হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল প্রতিদিনের মতো দেখব স্বর্ণের বাজার দর সবার প্রথমে দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার দর বাংলাদেশের বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতিপুরি এক লক্ষ একাত্তর হাজার আটশো এগারো টাকা যা আগে ছিল এক লক্ষ চুয়াত্তর হাজার নয়শো আটচল্লিশ টাকা ছয় পার্সেন্ট দাম আমদায় এক লক্ষ বিরাশি হাজার একশো উনিশ টাকা প্রতি গ্রাম চোদ্দ হাজার সাতশো তিরিশ টাকা যা আগে ছিল চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা ছয় পার্সেন্ট দাম আমদায় পনেরো হাজার ছয়শ চোদ্দ টাকা প্রতি আনা দশ হাজার সাতশো আটত্রিশ টাকা যা আগে ছিল দশ হাজার নয়শো চৌত্রিশ টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দ্বারা এগারো হাজার তিনশো বিরাশি টাকা একুশ ক্যাট হলমার্ক সনের দাম প্রতি ভরি এক লক্ষ তেষট্টি হাজার নয়শো ছিয়ানব্বই টাকা যা আগে ছিল এক লক্ষ সাতষট্টি হাজার পাঁচ টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দ্বারা এক লক্ষ তিয়াত্তর হাজার আটশো ছত্রিশ টাকা প্রতি গ্রাম চোদ্দ হাজার ষাট টাকা যা আগে ছিল চোদ্দ হাজার তিনশো আঠারো টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দ্বারা চোদ্দ হাজার নয়শো চার টাকা প্রতি আনা দশ হাজার দুইশো পঞ্চাশ টাকা যা আগে ছিল দশ হাজার চারশো আটত্রিশ টাকা ছয় পার্সেন্ট দাম দামদার দশ হাজার আটশো পঁয়ষট্টি টাকা আঠারো ক্যাট হলমার্ক সনের দাম প্রতি ভুলে এক লক্ষ চল্লিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা যা আগে ছিল এক লক্ষ তেতাল্লিশ হাজার একশো একচল্লিশ টাকা ছয় পার্সেন্ট দাম দামদারায় এক লক্ষ উনপঞ্চাশ হাজার নয় টাকা প্রতি গ্রাম বারো হাজার বাহান্ন টাকা যা আগে ছিল বারো হাজার দুইশো বাহাত্তর টাকা ছয় পার্সেন্ট দাম দামদারায় বারো হাজার সাতশো পঁচাত্তর টাকা পতিয়ানা আট হাজার সাতশো ছিয়াশি টাকা যা আগে ছিল আট হাজার নয়শো ছেচল্লিশ টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম দেয় নয় হাজার তিনশো তেরো টাকা টিরিশন বা সনাতনী স্বর্ণের দাম প্রতিপুরি এক লক্ষ ষোলো হাজার দুইশো সাতষট্টি টাকা যা আগে ছিল এক লক্ষ আঠারো হাজার চারশো ষাট টাকা প্রতি গ্রাম নয় হাজার নয়শো আটষট্টি টাকা যা আগে ছিল দশ হাজার একশো ছাপ্পান্ন টাকা পতিয়ানা সাত হাজার দুইশো সাতষট্টি টাকা যা আগে ছিল সাত হাজার চারশো চার টাকা এখন দেখে নেব বিশ্ববাজার স্বর্ণের বাজার দর

এখন দেখে নেই সৌদি আরবের স্বর্ণের বাজার দর সৌদি আরবের চব্বিশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য চারশো এক রিয়েল এবং ভরি হচ্ছে চার হাজার ছয়শো সাতাত্তর রিয়েল বত্রিশ টাকা রেলের এর ধর বাল্লিশ টাকায় ভরে দেয় এক লক্ষ উনপঞ্চাশ হাজার ছয়শো বাহাত্তর টাকা বাইশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য তিনশো আটষট্টি রিয়েল এবং ভোর হচ্ছে চার হাজার দুইশো বিরানব্বই রেল বত্রিশ টাকা রেলের এর ধর বাল্লিশ টাকায় ভরি ধরে এক লক্ষ সাঁত্রিশ হাজার তিনশো পঞ্চান্ন টাকা একুশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য তিনশো একান্ন রেল এবং ভরে হচ্ছে চার হাজার চুরানব্বই রিয়েল বত্রিশ টাকা রিয়েলের এর ধরে টাকা ভরি এক লক্ষ হাজার দশ টাকা আঠারো ক্যাট গোল প্রতি মূল্য তিনশো এক রিয়েল এবং ভরেছে তিন হাজার পাঁচশো এগারো রিয়েল বত্রিশ টাকা রিয়েলের ধরে এক লক্ষ বারো হাজার তিনশো টাকা এখন দেখেন এই দুবাই স্বর্ণের বাজার মূল্য দুবাইতে চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য চারশো এক দিরাম এবং ভরেছে চার হাজার ছয়শো সাতাত্তর টাকা দিয়ামের রেট ধর টাকা ভর এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা বাইশ প্রতি গ্রামের মূল্য তিনশো একাত্তর দিরাম এবং চার হাজার তিনশো সাতাশ দেরামে দেয় এক লক্ষ আটত্রিশ হাজার চারশো পঁচাত্তর টাকা একুশ ক্যাটগোল তিনশো ছাপ্পান্ন দিরাম এবং ভরেছে চার হাজার একশো বাহান্ন দিরাম বত্রিশ টাকা দিয়ামের বা ভর দেয় এক লক্ষ বত্রিশ হাজার আটশো ছিয়াত্তর টাকা আঠারো ক্যাটগোল প্রতি গ্রামের মূল্য তিনশো ছয় দিরাম এবং ভরেছে তিন হাজার পাঁচশো

নব্বই টাকা সিঙ্গাপুরি ডলারের ধরে বাংলাদেশ টাকা ভয় দেয় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চারশো উনিশ টাকা একুশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য একশো তেইশ সিঙ্গাপুরি ডলার এবং ভরেছে এক হাজার চারশো পঁয়ত্রিশ সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুর ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরে দেয় এক লক্ষ উনত্রিশ হাজার একশো বিশ টাকা এখন দেখেনি মালয়েশিয়ান স্বর্ণের বাজারের কী অবস্থা মালয়েশিয়াতে চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য চারশো একাত্তর মালয়েশিয়ার নিঙ্গিত এবং ভরেছে চার হাজার পাঁচশো চুরানব্বই মালয়েশিয়ার নিগিত আঠাশ টাকা মালয়েশিয়ান নিগিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভয়তে এক লক্ষ তেপ্পান্ন হাজার আটশো পঁচিশ টাকা বাইশ ক্যাটগুল প্রতিগ্রহের মূল্য চারশো বত্রিশ মালয়েশিয়ার নিগিত এবং ভরি হচ্ছে পাঁচ হাজার উনচল্লিশ মালয়েশিয়ান নিগিত আঠাশ টাকা মালয়েশিয়ার ইঙ্গিত রেট ধরে বাংলাদেশ টাকা ভয় এক লক্ষ একচল্লিশ হাজার অষ্টআশি টাকা একুশ ক্যাটগুল প্রতিগার মূল্য চারশো বারো মালয়েশিয়ার নিগিত এবং ভরি হচ্ছে চার হাজার আটশো ছয় মালয়েশিয়ান নিগিত আঠাশ টাকা মালয়েশিয়ার ইঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভো এক লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য ইন্ডিয়াতে চব্বিশ ক্যারেট গোল্ড নাইন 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 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য আজকে প্রতি গ্রাম ন হাজার চারশো আটান্ন রুপি প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যাটের মূল্য চুরানব্বই হাজার পাঁচশো আশি রুপি শতকাল সত্তর টাকা টাকার বায়াল্লিশ টাকা ভোট এক লক্ষ ছাপ্পান্ন হাজার ছশো বাহান্ন টাকা বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স ফিটনেস স্বর্ণের বাজার মূল্য আজকে প্রতি গ্রাম আট হাজার ছয়শো তেষট্টি রুপি প্রতি দশ গ্রাম বাইশ ক্যাটের মূল্য ছিয়াশি হাজার ছয়শো তিরিশ রুপি শতকরা সত্তর টাকা রেট রেড বান্ধব টাকা ভয় দেয় এক লক্ষ তেতাল্লিশ হাজার আটশো চুরাশি টাকা এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য ওমানের চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য বিয়াল্লিশ ওমানি রিয়েল এবং ভরে হচ্ছে চার হাজার নয় চারশো নব্বই ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রিয়েলের এর ধরে বাইশ টাকা ভয় দাঁড়ায় এক লক্ষ ছেচল্লিশ হাজার নয়শো ছেষট্টি টাকা উন বাইশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য পঁয়ত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে চারশো পঞ্চান্ন ওমানি রিয়েল তিনশো টাকা ও মানি রিয়েলের রেট ধরে বান্শ্ব এক লক্ষ ছত্রিশ হাজার চারশো উনসত্তর টাকা একুশ ক্যাটগোল প্রতিকার মূল্য সাতত্রিশ ওমানি রিয়েল এবং ভরেছে চারশো বত্রিশ ওমানি রিয়েল তিনশো টাকা মানি রিয়ে রেট ধরে বাইশ টাকা ভরে দাঁড়া এক লক্ষ উনত্রিশ হাজার চারশো সত্তর টাকা আঠারো ক্যাটগোল প্রতিকার মূল্য বত্রিশ ওমানি রিয়েল এবং ভরেছে তিন হাজার তিনশো তিয়াত্তর ওমানি রিয়েল তিনশো টাকা রিয়েলের রেট ধরে পাঁচশো টাকা ভর দাঁড়া এক লক্ষ এগারো হাজার নয়শো চুয়াত্তর টাকা বন্ধুরা আন্তর্জাতিক বাজারে কিন্তু ডলার রেট রিয়েল রেট দিরাম রেট রুপি রেট প্রতিনিয়ত পরিবর্তন হয় কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে এটা মাথায় রাখবেন আর একটা জিনিস এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ যদি নর্মাল ডিজাইনের গহনা হয় আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট এখন দেখে নেবে বাংলাদেশের রুপার বাজার দর বাইশ ক্যাট হলমার্ক রুপার দাম প্রতি ভরি দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা প্রতি গ্রাম দুইশো একুশ টাকা এবং প্রতি আনা একশো একষট্টি টাকা একুশ ক্যাট হলমার্ক রুপার দাম প্রতি ভরি দুই টাকা প্রতি গ্রাম দুইশো টাকা প্রতি আনা ১৫৩ টাকা আঠারো ক্যাট হলমাক রূপার দাম প্রতি ভরি দুই হাজার টাকা প্রতি গ্রাম একশো টাকা এবং প্রতি আনা একশো টাকা ট্রের বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক টাকা প্রতি গ্রাম একশো টাকা এবং প্রতি আনা নিরানব্বই টাকা বন্ধুরা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে যেমন বাংলাদেশের সোনার দাম বাজুজ থেকে নেওয়া হয়েছে বিশ্ববাজার স্বর্ণের দাম বুলিয়ান বল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে ইন্ডিয়ার সোনার দাম ইফজারের থেকে নেওয়া হয়েছে সৌদি আরব দুবাই সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে